আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যারা আছেন, সবুর তালুকদারের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হইলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। ওরে ধীরে ধীরে ঘটক সাহেব কি কাজ করিল, সাতাশটা ছবি লইয়া দেশে ফিরিল। সাতাশটা ছবি নিয়া দেশে গেল ফিরিয়া, তালুকদারের কাছে দিল সাতাশ ফটো লইয়া। আমি ধীরে ধীরে যাব রে কইয়া, ওরে যা করে মোর আল্লাহ সাকিব রিয়া রে, ধীরে ধীরে যাব রে কইয়া। একে একে সাতবার করে ছবিগুলো দেখিয়া, ঘরের মেয়ে জামেলাকে গেল পছন্দ করিয়া। ধীরে ধীরে দেখো আবার ঘটক কিছু দেয়, কাইলি আবার জেলা যশোর যাও না রে ফিরিয়া। আগামী শুক্রবার দিন যাবই আমরা মেয়ে দেখবার লাগিয়া, ঘটকেরও কাছে তখন দিল যে বলিয়া, আমি ধীরে ধীরে যাব রে কইয়া। ধীরে ধীরে ঘটক এবার কি কাজ করে ভাই, মেয়ের বাবার কাছে সংবাদ পৌঁছাইয়া দেয়। মেয়ের বাবার কাছে সংবাদ পৌঁছাইয়া দিল, আগামী শুক্রবার দিন মেয়ে কিন্তু দেখিতে আসিব। এইদিকে তে কি করিল ওরে সোনার ভাই, সাতাশ জন লোক লইয়া তালুকদারে যায়। আমি ধীরে ধীরে যাব রে কইয়া, আমি যা করে মোর আল্লাহ সাইকিবরিয়া রে, ধীরে ধীরে যাব রে কইয়া। সাতাশ জন লোক লইয়া তালুকদারে যায়, যত্ন করে নিয়ে তাদের বাংলা ঘরে বসায়, তাদের ভালো ভালো খাবার গহল। এইদিকে তে মেয়ের বাবা বলতেছেন ডাকিয়া, গোসল কইরা এই সময় গো তোমারে যাই কইয়া, তালুকদারে আসছে তোমায় দেখিবার লাগিয়া, তোমায় পছন্দ হইলে বিয়ে যাবে হইয়া।
তাড়াতাড়ি মাইয়াটারে আনলেন সাজাইয়া, ধীরে ধীরে বাংলা ঘরের দিকে যখন যায়, ধীরে ধীরে বাংলা ঘরের দিকে যখন যায়, আসমানেরই চন্দ্র যেমন নামলো দুনিয়ায়। আমি কি বলবো তার রূপের গো কথা। একশো টাকা দিয়া তখন মেয়ে দেখে ভাই, আগামী রবিবার দিন ছেলে দেখবে তারিখ করলো তাই। এই দিকেতে একটি কথা বাদ রয়েছে ভাই, যশোর জেলার বড় ডাকাত মাইয়ারও বাবাই, আমি ধীরে ধীরে যাব রে কইয়া। রবিবারের দিন গেল এরা ছেলে দেখবার লাগিয়া, তাড়াতাড়ি ছেলে ডারে আনলেন সাজাইয়া, আমি ধীরে ধীরে যাব রে কইয়া। যত্ন করে নিয়ে তাদের বাংলা ঘরে বসাইল, ভালো ভালো খাবার তখন তাদেরকে যে দিল। এইদিকে ছেলেটারে আনলেন সাজাইয়া, ধীরে ধীরে দেখো আবার কি কাম গেল হইয়া, আমি ধীরে ধীরে যাব রে কইয়া। অফিসে যাইয়া পঁচিশ হাজার টাকা কাগজে উঠায়, আগামী রবিবার দিন বিয়ার তারিখ ঠিক করিল ভাই। রবিবারে বিয়ার তারিখ ঠিক করিল তাই, তালুকদারের ইষ্টিগুলা দেখো দিল কইয়া, আমি ধীরে ধীরে যাব রে কইয়া। ওরে যা করে মোর আল্লাহ সাকিব রিয়া রে, ধীরে ধীরে যাব রে কইয়া। এই দিকেতে মাইয়ার বাবা লাগছে জোগাড় করিয়া, ধীরে ধীরে দেখো তখন গেল যে চলিয়া। কে হই ঘরে কে হই বারে রাত্রিটি কাটায়, সকাল বেলায় বউটা লইয়া বিদায় হইতে চায়, আমি ধীরে ধীরে যাব রে কইয়া।
এই দিকেতে পাঁচ দিন যাবত মেয়ে বাপ মেয়ে স্বামীর বাড়ি রয়, বসে বসে ভাবতে আছে মাইয়ারও বাবাই। মাইয়াই পাঁচ দিন ধরে ডাকে না গো মোরে। কাপড় চুপুর লইয়া বাবা মাইয়া দেখতে যায়, ধীরে ধীরে মেয়ের বাড়ির দিকে এইবার গেল। আমি ধীরে ধীরে যাব রে কইয়া, বাইরের বাড়িরে দাঁড়াইয়া আছে মেয়ের আশায়। দুই চার কথা জিজ্ঞেস করতাম মেয়ে যদি পাই। এই সময়ে তিনতলা হইতে মাইয়াই আসতেছে না মিয়া। ডাকাত মনে মনে খুশি হইল মাইয়াটা দেখিয়া, আমি ধীরে ধীরে যাব রে কইয়া। ডাকাতে দাঁড়াইয়া আছে মেয়ের আশায়, দুই চার কথা জিজ্ঞাসা করতাম মেয়ে যদি পাই। এই সময়ে তিনতলা হইতে মাইয়াই আসতেছে না মিয়া। ডাকাত মনে মনে খুশি হইল মেয়েটা দেখিয়া। এই দিকেতে মেয়ে দেখো বলতেছে ডাকিয়া, বাহিরেতে কেন বাবাই আছো দাঁড়াইয়া, আমি ধীরে ধীরে যাব রে কইয়া। মেয়ে বলতেছে, বাবা তুমি কখন এসেছো, বাড়ির বাহিরে কেন দাঁড়াই আছো? ডাকাত বলতেছে, না মা কিছুক্ষণ হলে এসেছি। তো আসো বাড়ির ভিতরে আসো, তুমি কেন এখানে দাঁড়াই আছো? কয় যাবো কিন্তু একটু দাঁড়াইলাম তোমার দেখে। ঠিক আছে তাহলে তুমি বাড়ির ভিতরে আসো। বাড়ির মধ্যে নিয়ে বাবারে অনেক আদর যত্ন করে বসতে দিলেন। ঘরের মধ্যে যায় বলতেছেন, মাগো তোমাকে তো অনেক ধনী বাড়িতে বিয়ে দিলাম, অনেক টাকা পয়সা, অনেক তালা তালুক, অনেক গয়নাগাটি আছে, নগদ ক্যাশ কিরকম আছে মা একটু বলবা? ঝামেলা বললো, বাবা গো অনেক অনেক আছে, তোমাকে আর কি বলবো, গতকালও ব্যাংক হইতে দুই লক্ষ টাকা এনে ঘরে রাখছে। এই কথা শুনে ডাকাত মনের মনে একটু আনন্দিত হইল। কয় মা তুমি বলছো কিন্তু তোমার বিশ্বাস হচ্ছে না, তুমি যদি একটু আমার প্রমাণ দেখাইতা তাহলে আমি বিশ্বাস করতাম। আপন পিতাই হইয়া যখন জিজ্ঞাসা করিল, মনে মনে মেয়ের মনে আনন্দ হইল। স্বামী বিশ্বাস করে আমার কাছে চাবি গেছে দিয়া, বাবাকে দেখাইল সিন্ধুক তালা গুছাইয়া। আর কি কোথায় আছে মাগো দাও না দেখাইয়া। ডাকাত ধীরে ধীরে অস্থির হইল টাকা যে দেখিয়া, আমি ধীরে ধীরে যাব রে কইয়া।
আর কি কোথায় আছে মাগো দাও না দেখাইয়া। ওরে আপন পিতা হইয়া যখন জিজ্ঞাসা করিল, মনে মনে মেয়ের মনে আনন্দ হইল, বাবাকে সবকিছু দেখাইয়া রে দিল। কোন রকম মঞ্চনা দিয়া মাইয়া লইয়া যায়, এইদিকে তে কি করিল ওরে সোনার ভাই, এইদিকে তে খালেক মালেককে বলতেছে ডাকিয়া, খালেক মালেকের কাছে বলতেছে ডাকিয়া, আমার ছাত্রদের সব জানাইয়া দেও রে, জানাইয়া আসবা তোমরা ঘরে ঘরে রে, ছাত্রদের সব জানাইয়া দেও রে। প্রত্যেক ঘরেতে তখন খবর দিল ভাই, পোশাক পাতি নিয়ে এরা রওনা করিল, এক মাঠের মধ্যে দাঁড়াইয়া পোশাক করিল, দারোয়ানের কাছে যাইয়া ফাঁসগুলি করিল, আত্মরক্ষায় দারোয়ানে পালাইয়া গেল। দৌড়াইয়া এরা তখন বাড়িতে উঠে ভাই, গুতাইয়া দরজা ভাঙ্গে নিচের তালায়, দেখে চাকর বাকর আছে গো শুইয়া। মাঝতলার দরজা ভাঙ্গা যখন ঢুকলো ভাই, ওইখানে ঘুমাইয়াছিল সবুরের বাপ মায়, তার লাথি দিয়া করে গো চেতন। মাঝতলার দরজা ভাঙ্গা যখন ঢুকিল, ওইখানেতে সবুর তালুকদার ঘুমাইয়াছিল, তার লাথি দিয়া করল গো চেতন। লাথি দিয়া চেতন করে চাবি খানা চাই, তা না হইলে তোমার জীবন বাঁচা কিন্তু দায়। বাবা মা এই অনুরোধ করে চাবি দিল নিয়া, ইয়াকুব ডাকাত সিন্ধু গুছায় চাবি খানা দিয়া, আর ডাকাতে সমস্ত মাল গেল সবই লইয়া। যাওয়ার সময় একটি কথা গেল মনে হইয়া, আমার হাতে ছিল স্বর্ণের গয়াংটি, যাবার বেলায় একজন লোকে আংটিটা দেখিল, জোর করিয়া আংটিখানা খুলে লইয়া গেল।
এই পর্যন্ত ইতি দিলাম ওরে সোনার ভাই, ওরে পরবর্তী জারি যদি কেহ পাইতে চায়, অনেক সুন্দর সুন্দর জারি এইখানেতে পাইবেন। সবার পায়ে সালাম রে দিয়া আমি যখন যাই বিদায় হইয়া রে, সবার পায়ে সালাম রে দিয়া। হইলে মোদের বলবা দবি মারজুলা যে চাই, আছেন যত দেশে বিদেশি রে ভাই, হাজার হাজার সালাম দিলাম সকলের চরণে। এই পর্যন্ত ক্ষান্ত করে গেলাম বিদায় হয়ে।